এই এমন একটা প্রদর্শনীর আয়োজন করার জন্য। আমাদের পথ চলা মানে কলকাতা কথকতা, আমরা মূলত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। আসলে হোয়াটসঅ্যাপ গ্রুপ এটা কেবলমাত্র যোগাযোগের মাধ্যম হিসেবেই আমরা প্রত্যেকে জানি, কিন্তু আমরা বলি যে আমরা তার থেকে কয়েক কদম এগিয়ে। দু হাজার ষোলো সাল নাগাদ আমরা প্রথম কলকাতার বেশ কিছু সংগ্রাহক যারা একটু সংগ্রহ করতে ভালোবাসে এবং যাদের একটা সংগ্রহ বাতিকতা আছে, তারা একটা জায়গায় জড়ো হয়েছিলাম অরবিন্দ আশ্রমে, শ্রী অরবিন্দ সেবাশ্রম, অরবিন্দ আশ্রম, এটা শেক্সপিয়ার সরণিতে। সেখানে একটা প্রদর্শনী কেবলমাত্র নিছক বাংলা, বাঙালির সংস্কৃতি, ইতিহাস এইসব বিষয় নিয়ে, সেই আমাদের শুরু। তারপর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ এত তৎপর গতিতে এগিয়ে চলেছে, শুধু কেবলমাত্র পোস্ট করেই থেমে থাকা নয়। হয়তো দেখুন যে স্বাধীনতা দিবসের দিন, স্বাধীনতা দিবসের দিন কত রকমের নিউজ পেপার বেরিয়েছে, তার কোথাও কোনো ড্রাফট হয়েছে কিনা, সেই নিয়েই শুধু আলোচনা না, তার পুরো সংগ্রহ। এবং এক একজন সংগ্রাহক এমন চমৎকার চমৎকার সব সংগ্রহ দেখিয়েছেন, তার এক এক ঝলক আপনারা এখানে দেখবেন যে স্বাধীনতা সংগ্রামের দিন, মানে স্বাধীনতা প্রাপ্তির দিন যে সংবাদপত্রগুলো প্রকাশিত হয়েছিল সেগুলো আমরা এখানে তার অরিজিনাল কপিগুলো নিয়ে এসেছি। এবং সেটা সংগ্রাহক জয়ন্ত কুমার ঘোষ। শুধু এই সংগ্রহটার মধ্যে শুধু সংগ্রহই থেমে নেই, ইনটেককে দিয়ে সেই সংগ্রহগুলো সংরক্ষণ করার যাবতীয় ব্যবস্থাও করা হয়েছে, যার জন্য এখানে দেওয়ালে ঝুলিয়ে যে দেওয়া হয়েছে তাতে কোনো সমস্যাও নেই। তো এই সংগ্রহ এবং তার সাথে সাথে সংরক্ষণ দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানে এখন আমাদের মনে হয় যারা আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি, মূলত সংগ্রাহকরা, সংগ্রহ করা আমাদের কাছে হয়তো অনেকটা সহজ, কিন্তু সেই সংগ্রহটা বাঁচিয়ে রাখা এবং সংরক্ষণ করাটা তার থেকে কয়েক গুণ দুরূহ ব্যাপার। কারণ যে সমস্ত বিখ্যাত, বহু বিখ্যাত বাঙালি সাহিত্যিক, বাঙালি রাজনীতিবিদ এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষজনের বাড়ির লেখা, ডায়েরি, দলিল, দস্তাবেজ, চিঠি, সমস্ত অনেক কিছুই আমরা ফেলে দেওয়া ডকুমেন্টস হিসেবেই পেয়েছি, যে পোকায় কাটছে, বাড়ি থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে। সেখান থেকে আমি আমার জীবনে এরকম পেয়েছি যে স্বাধীনতা দিবসের দিন প্রকাশিত আনন্দবাজার পত্রিকা এবং তার সাথে বিখ্যাত তিনজন মানুষের লেখা চিঠি, একজন তার মেয়ের বিয়ে দেবেন বলে বাড়ি পরিষ্কার করছেন, সেগুলো বাইরে জঞ্জাল হিসাবে জড়ো করেছেন, পুড়িয়ে দেবেন আর কি। তার আগের মুহূর্তে খোঁজ পেয়ে যাওয়া এবং সেগুলো উদ্ধার করা। আমাদের এখানে যতজন সংগ্রহ আছেন তাদের প্রত্যেকেরই গল্প এই রকমই প্রায়। তো এইভাবে এক একটা বিষয় নিয়ে আমরা প্রদর্শনী করেছি, কখনো খেলা নিয়ে, কখনো ইতিহাস সংস্কৃতি, কখনো কালি কলম মন। তো এইসব করতে করতে দেশের বাইরেও আমরা প্রায় দুটো প্রদর্শনী করতে পেরেছি। অন্য জায়গা থেকেও ডাক এসেছে, কিন্তু আমাদেরও একটু সময়ের প্রায় মানে ক্রাইসিস হচ্ছে আর কি। তো এরপরেও আমাদের প্রদর্শনী শিডিউল অনেক অনেকগুলো করা আছে। আপনাদের এখানে প্রদর্শনী করতে পেরে যেটা ভালো লাগছে যে মানুষের সাথে যোগাযোগ, এবং আপনাদের অনেকেই অনেক কিছু জানতে চাইছেন এবং আমরাও সেখানে জানাতে পারছি এবং আমরা নিজেরাও জানতে পারছি, এটাতে আমরা অনেক বেশি সমৃদ্ধ হচ্ছি। তো আমাদের ইতিহাস যে কেবলমাত্র কাগজে বা পাথরে বা ফেলে দেওয়া ইতিহাস নয়, তার বাইরেও যে চমৎকার ব্যাপার আছে সেটা এই ধরনের সংগ্রহগুলো থেকে স্পষ্ট। মানসী ম্যাডাম তো আছেন, মানসী ম্যাডাম তো মানে তিনি তার ইনস্টিটিউটে জায়গা দিয়েছেন যে এইরকম প্রদর্শনী আয়োজন করার। আসলে একাডেমিক ইনস্টিটিউটগুলো যত এরকম প্রদর্শনী আয়োজন করবে, পরবর্তী জেনারেশনের ক্ষেত্রে হয়তো আমরা একটু সেই বার্তাটা দিতে পারবো। আসলে আমার মেয়ে দেখুন স্টেজের সামনে ঘুরে বেড়াচ্ছে। আমার আমার জীবনে যেমন আমার ব্যক্তিগত কথা ওই নিজের ঢাক নিজে পিটিয়ে বলি যে আমার একটা আফসোস যে আমার মেয়ে আমার একটা পুতুলও ভাঙে না, কিন্তু আমি চেয়েছি যে আমার শোকেস থেকে নিয়ে এসে একটা পুতুল ভাঙো। তো সংগ্রহ বা সংগ্রহ বাঁচিয়ে চলা হয়তো এই রকমই হয়। আমার কাছে সারা পৃথিবীর মিলিয়ে প্রায় একশো পঁয়ষট্টিটা দেশের পুতুল আমি সংগ্রহ করতে পেরেছি এ পর্যন্ত, এবং ভারতবর্ষের সমস্ত প্রদেশের লোকজ পুতুল। আপনাদের কখনো সময় সুযোগ হলে অবশ্যই আসবেন কলকাতায়, কলকাতার কাছেই আমার সংগ্রহশালা, সুন্দরবনও তো একটা পার্ক। এটুখানি নিয়েই আমাদের প্রত্যেকের পথ চলা। আশা করি আপনাদের সাথে এই বন্ধুত্ব আমাদের বজায় থাকবে এবং আগামী দিনেও আমরা আরো অনেক প্রদর্শনী দেশের বিভিন্ন প্রান্তে করার চেষ্টা করব। সকলকে সংগ্রহ এবং সংরক্ষণ এই বিষয়ে অন্তত একটু হলেও কিছু জানাতে পারবো। ধন্যবাদ।